আসসালামু আলাইকুম সবাইকে, Jihad House Wiring থেকে স্বাগতম। আমরা হচ্ছে আজকে দেখাবো কিভাবে একটি পুরো রুমের ওয়্যারিং করবেন, আপনারা পুরো রুমের ওয়্যারিং করবেন এবং কি কি তার লাগবে আমাদের পুরো রুমের ওয়্যারিং করতে, সেগুলো আমরা বিস্তারিত দেখাবো আজকে। তো এখানে আমি তারগুলো সাজিয়ে রেখেছি, আমি দেখাই। এটা হচ্ছে টু জিরো টু জিরো লাল এবং টু জিরো কালো, এগুলো দিয়ে হচ্ছে আমাদের মেন পাওয়ারটা যাবে। মেন পাওয়ারটা এই দুই কালারের তারটা আছে যেগুলো টু জিরো, এগুলো দিয়ে আমাদের মেন পাওয়ারটা যাবে, যেই রুমের মেন পাওয়ার ওইটা যাবে। আর হচ্ছে এখানে আছে সবুজ কালার, তো এটা দিয়ে যাবে হচ্ছে আমাদের রুমের আর্থিং, যাতে আমাদের ফ্যান, টিভি, লাইট এগুলো যাতে নষ্ট না হয়। আর হচ্ছে হলো এখানে আছে হলুদ কালার তার, এটা হচ্ছে আইপিএস বা সোলারের জন্য, মানুষ যেটার কাজে ইউজ করে আর কি। আপনারা জানেন যে অনেক সংকট কারেন্টের, মাঝে মধ্যে কারেন্ট থাকে না, তো ওইটার বিকল্প হিসেবে আমরা হলুদ তারটা দিয়েছি, যে এটা দিয়ে মানুষ বাতি বাতি মানে যাবতীয় যা লাগে আর কি, এগুলো চালাতে পারবে, এইটাই। তো আপনারা দেখাবো একটা রুমের ভিতরে কিভাবে তার নেন, আমি দেখাচ্ছি, আমি উপরে উঠে নিই। এই যে এখানে গোনা দেখছেন, আমরা আগে ঢুকিয়ে রেখেছি। তো এই গোনাটা প্রত্যেক রুমে এইভাবে, এই যে উপরে দেখছেন, তো প্রত্যেক রুমে এইভাবে গিয়েছে। আমি যদি এখানে টান দেন তো দেখতে পারেন এই যে এখানে গোনাটা হচ্ছে, এখানে তারগুলো যাবে। তো আপনারা দেখতে থাকুন বাকি ভিডিও মিউজিকের সাথে। এই যে এখানে আমাদের গোনাটা আছে, তো এই গুণায় আমরা কিভাবে তারটা বাঁচাবো আমরা ওইটা দেখাচ্ছি, এদিকে আসুন। প্রথমে যে এই যে লাল লাল এবং কালো সবুজ তার, মানে দুইটা তার দেখছেন, তো এই তারটা একটুখানি বড় রাখবো। পরে যে হলুদ তার এবং সবুজ তার, এটার মিডলে এই যে নিচে, এটা নিচে লাগাবো। পরে এইখানে এখানে আমরা কস্টিপ মারবো। তো কস্টিপ মারা আমাদের শেষ। এখন আমরা তো এই যে এখানে আমাদের গোনাটা আছে, তো এই গোনার ভিতরে এই যে উপরে যেই তার দুটো আমরা বড় রাখছি, তো ওইটাকে আমরা এই যে এইভাবে জুম কর, এইভাবে আমরা তারটাকে এইভাবে আটকাবো। আটকানোর পরে প্লাস দিয়ে একটা চাপ দিব যাতে জয়েন্টটা মজবুত হয়। পরে এই গোনাটাকে আমরা রাউন্ড শেপে এভাবে প্যাচ দিব। তো পরে আমরা আবার কস্টিপ দিয়ে এই জয়েন্টটাকে আরো মজবুত করে আটকাবো, যাতে পরবর্তীতে আমাদের জয়েন্টটা আরো মজবুত হয় এবং যেই টাইম আমরা পাইপ দিয়ে টান দেবো তারটা যাবে পাইপের মধ্য দিয়ে, তো তখন যাতে আমাদের জয়েন্টটা না ছুটে যায়। ছুটলে আবার আমরা অনেক মুশকিলের ভিতরে পড়া লাগবে আমাদের, এই জন্য আর কি জয়েন্টটাকে আরো শক্ত করা।
আমাদের কস্টিপ মারা শেষ গুণায়। এখন আপনাদের ওই সাইড থেকে আমরা দেখাচ্ছি কিভাবে তারটা যায় আর কি। গুণাটা ঢুকাচ্ছি, তো এই যে আস্তের উপরে এই যে ঢুকিয়ে দিলাম, টান দে। হুম, তারগুলো আমাদের রুমের ভিতরে যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা দেখলেন ওই সাইড দিয়ে আমরা ঢুকা ঢুকিয়েছি, তারগুলো এই যে এদিক দিয়ে বের হয়েছে। এখন আমরা তার মাপ দেবো, রুমের মধ্যে মাপ দেবো। এইভাবে আমরা মহিলাকে উঠে তো আমরা নিচের থেকে এভাবে ধরবো, ধরে তারটাকে সোজা উপরে উঠিয়ে তারটাকে এভাবে মাপ দিব। দেখুন আমরা তারটা অনেকখানি বেশি নিয়ে এসেছি। এখন আমাদের ডিবি বক্স থেকে আবার টান দিতে হবে। এখন আমরা হচ্ছে রুমের ভিতরে এসির পয়েন্ট যেগুলো আছে, তো এসির পয়েন্টগুলো টানবো। এসির পয়েন্ট টানার জন্য আমরা ইউজ করবো হচ্ছে থ্রি জিরো, থ্রি জিরো লাল এবং থ্রি জিরো কালো, এবং তার সাথে এসির যাতে বিজলি পড়লে বা অন্য কোনো সমস্যা যাতে না হয় তার জন্য আর্থিং দেবো সবুজ কালার আমরা। ওকে, আমরা সবুজ কালারটাকে আগের তার যেভাবে ঢুকিয়েছে ওভাবেই আমরা আগে কস্টিপটা মেরে নেব, তারগুলো যাতে না ছুটে যায় পাইপের ভিতরে যেটা আমরা টান দিব, তো অনেক প্রেশার তো ক্রিয়েট হয় এগুলোর উপরে, যাতে না ছুটে যায় এই জন্য আর কি শক্তভাবে আমাদের এগুলাকে আটকাতে হবে। তো আপনারা দেখছেন আগের বারও আমরা সেম এই প্রসেসেই করছি, তো আগের প্রসেসটা এবার এবার আবার করব। আগের প্রসেসেই তারটা গুনার ভিতরে ঢুকিয়ে প্লাস দিয়ে চাপ দিয়ে শক্ত করে আবার গুনাটাকে এইদিকে মোচড় দিয়ে দিব, যাতে আমাদের গিটটা শক্ত হয়। পরে আমরা আবার কস্টিপটা মেরে দেব এগুলোর উপর দিয়ে, শক্ত যাতে পরবর্তীতে না খুলে যায় আমাদের তারগুলো। তো এই দিক দিয়ে আমরা আবার পাইপের ভেতরে তারটা ঢুকিয়ে দিচ্ছি। হুম দে।
অলরেডি আমাদের তার ওই সাইড দিয়ে এসির পয়েন্টের ওই জায়গায় চলে গেছে। তো আমরা একটুখানি দেখতেই পাচ্ছেন আমরা একটুখানি তার বেশি রেখেছি। তো এইটা যে টাইমে আমরা ঢোকাবো, সুইচ জয়েন করব, তো ওই টাইমে আমাদের কাজে লাগবে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আমাদের এসির পয়েন্ট, তো আমরা এসির পয়েন্টে এই যে বোর্ড, বোর্ড থেকে আমরা প্রায় এক হাতের মতো তার বড় রেখেছি। এই যে বোর্ড আমাদের, এটা আমার পরবর্তীদের পরবর্তী সময় আমাদের আমাদের আবার এটা কাজে লাগবে।